সে পানি মিশাইতে পারে নাই। তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কন্যাকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের দিয়ে বিবাহ করাইছেন বিবাহ করাইছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে। বন্ধুরা আমার, অতঃপর পরবর্তীতে এই কন্যা, এই কন্যার ঘর থেকে আরেক কন্যা হয়েছে, ওই কন্যার ঘর থেকে একজন সন্তান আল্লাহ তাআলা দিছেন, তার নাম উমর। তাকে বলা হয় উমর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতির ঘরের সন্তান, উমর ইবনে আব্দুল আজিজ বলা হয় তাকে। উমর ইবনে আব্দুল আজিজ এই মহিলার বংশে নাতির ঘর থেকে জন্ম হয়েছে এই মহিলার। বন্ধুগণ, এই উমর ইবনে আব্দুল আজিজ এত ন্যায়পরায়ণ ছিলেন, শাসক ছিলেন, বাদশাহ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, ন্যায়পরায়ণ শাসক ছিলেন, কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। রাষ্ট্রের মধ্যে এমন শান্তি শৃঙ্খলা বিরাজ করতেছিল যে একটা পশু আরেকটা পশুর উপরও জুলুম করত না। মানুষ মানুষের উপর জুলুম, এটা তো অনেক পরের কথা, একটা পশু আর একটা পশুর উপরেও অত্যাচার করত না। এই বাদশার প্রভাব, ন্যায়পরায়ণ বাদশার প্রভাব এতটুকু পড়েছিল আল্লাহর জমিনে। ইতিহাসের কিতাবের মধ্যে ঘটনা আছে, একজন মহিলা একদিন পানি নিয়ে পানি আনতে গেছেন। পানি আনতে গিয়ে চিৎকার করে বাসায় ফিরলেন যে আমাদের আমিরুল মুমিনিন ইন্তেকাল করেছেন। উমর ইবনে আব্দুল আজিজ আমিরুল মুমিনিন ইন্তেকাল করেছেন। অথচ এই মহিলার যেখানে বসবাস সেখান থেকে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহর বাসভবন অনেক দূরে, পনেরো বিশ দিন সময় লাগে সেখানে গেলে। কিন্তু তিনি বলতেছেন হঠাৎ করে যে উমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করেছেন। পরবর্তীতে দেখা গেল, খবর আসলো কয়েকদিন পরে যে ওই সময়ের একটু আগেই মহিলা যখন চিৎকার করেছে এর কিছুক্ষণ আগেই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ ইন্তেকাল করেছিলেন।
সবাই গিয়ে মহিলাকে ধরল যে মা, তুমি কিভাবে বুঝতে পারলা এত দূর থেকে যেখানে পনেরো বিশ দিন সময় লাগবে সেখানে গেলে তুমি মুহূর্তের ভিতরে কিভাবে সেখানে খবর পেয়ে গেলে? তখন মহিলা বলল, আসল ব্যাপার হইল আমি দেখেছি ঘাটের মধ্যে বাঘ আর ছাগল একসাথে পাশাপাশি অবস্থান করে পানি পান করেছে, একটা বাঘ একটা বকরির উপর আক্রমণ করে নাই। আজকে ওই দিন দেখলাম যে বাঘ বকরির উপর আক্রমণ করেছে, বকরিকে এরকম খেয়ে ফেলছে। তখন বুঝলাম যে বাঘে যেহেতু অন্যায়ভাবে বকরিটার উপর আক্রমণ করেছে, তাহলে শাসক আমিরুল মুমিনিন হয়তো আর নাই, আমি এভাবে বুঝলাম। মোহতারাম হাজরিন, এই যে